তো আজকের মাঠের জন্য সর্বসেরা খেলা এটি, আজকের মাঠের জন্য সর্বসেরা খেলা। পাঁচথুবি গ্রামে দেখতে পাচ্ছি মিঠু মালের এলাকার খেলাটি, কামাল এবং রাশেদ, কামাল এবং রাশেদ মালের খেলা, সেরা মালের সেরা খেলাটি হচ্ছে এখন। কুমিল্লার দুই কিং এর খেলা, এটাই হচ্ছে সেরা মালের সেরা খেলা দেখতে পাচ্ছি, কামাল এবং রাশেদ। এই বেশি ফাঁকনামি করিস না, যেমনি চলতেছে চলক। দেখতে পাচ্ছি লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে শত শত মানুষ দেখতে পাবে। আমরা দেখতে পাচ্ছি কুমিল্লার দুই সেরা প্লেয়ারের খেলা, কামাল এবং রাশেদ। যশপুরের এ মুরব্বী, এই নেতা, সাইডে থাকেন, সাইডে দেখতেছে এখানে।
রাশেদ এবং কামাল মাল।
যশপুরের কামাল এবং রাশেদ মাল। আজকের পাঁচথুবি গ্রামের সেরা খেলা হচ্ছে এটি, কেননা কুমিল্লা জেলার সেরা মালের খেলা দেখতে পাচ্ছি কামাল এবং রাশেদ। নসরাইল থেকে আগত রাশেদ মাল এবং রয়েছে কামাল মাল। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের খেলায় ভিন্ন কিছু করতে পারে কিনা। বিগত অনেক খেলা আমরা দেখেছি সমান সমান, সমান সমান দেখেছি, আজকের খেলায় ভিন্ন কিছু করতে পারে কিনা অবশ্যই জানাবেন কমেন্ট করে, যে যেখান থেকে যুক্ত রয়েছেন। খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা কোতোয়ালি থানা, পাঁচথুবি ইউনিয়ন, পাঁচথুবি গ্রাম, অর্থাৎ মিঠু মালের এলাকায় খেলাটি, মিঠু মালের এলাকার খেলাটি এটি। আজকের খেলা হচ্ছে সেমিফাইনাল খেলা। তো ফাইনাল যখন হবে অবশ্যই জানিয়ে দেব। আর অনেকেই খেলার বিষয়ে ভয়েস পাঠাইছেন, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন যে কোন জায়গায় খেলা, কি আসে বিষয়। অনেকেই খেলার বিষয় বলছেন যে আপনাদের এলাকায় নাকি খেলা হবে। আর নয়তোবা আপনারা যে লং ভিডিওর মধ্যে কমেন্ট করে যাবেন ডিটেলস, এলাকা অথবা ইউনিয়ন, তারপরে থানাটা কোন জায়গায় খেলা। যারা খেলার বিষয়ে ইনফরমেশন দিচ্ছেন আমাকে হোয়াটসঅ্যাপে, কষ্ট করে আপনারা লং ভিডিওতে একটু কমেন্ট করবেন, আর নাইলে হোয়াটসঅ্যাপে আবারও একটু মেসেজ করে জানাবেন, মেসেজ করে জানাবেন গ্রামের নামটা, ইউনিয়নের নামটা, কোন জায়গায় খেলা, এটা একটু ডিটেলস জানাবেন।
বাইরে তারা কোনো ফাউল শট মারবেন না।
সম্ভবত কামাল মাল একটু ব্যথা পেয়েছে, তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। খুবই টান টান উত্তেজনা খেলাটি, খুবই টান টান উত্তেজনা খেলাটি দেখতে পাচ্ছি। কামাল এবং রাশেদ সেরা মালের সেরা খেলাটি হচ্ছে আজকের পাঁচথুবি গ্রামে।
দেখা যাক কি হয় আজকের খেলায়।
সেরা মালের সেরা খেলা কামাল এবং রাশেদ, এটাই আজকের মাঠের সর্বসেরা খেলা। আজকের মাঠের সর্বসেরা খেলাটি হচ্ছে। অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন যে অন্য কিছু করতে পারে কিনা। দেখা যাক খেলাটির শেষ ফলাফল কি হয়। খেলাটির শেষ ফলাফল কি হয় অবশ্যই দেখতে থাকুন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই মিয়াজি স্টুডিও অথবা গ্রামের টিভি পেজে ফলো রাখবেন। সব সময় আপনারা আপডেট জানার জন্য অবশ্যই পেজে লক্ষ্য রাখবেন। কোনো প্রয়োজন হলে কোনো জায়গায় খেলা কোনো বিষয়ে জানার থাকলে অথবা যদি কোনো ইনফরমেশন দিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন। এছাড়া খেলার যত বিষয় যে কোনো আপডেট জানার জন্য তাহলে আপনারা অবশ্যই পেজে লক্ষ্য রাখবেন।
বইয়া সুন্দর করে ধরেন, বইয়া সুন্দর করে ধরেন।
তোমরা দুজনের মধ্যে দেবে।
আরে খেলা দেখতে পাচ্ছি।
বাইরে কেউ ফাউল টক করবেন না।
কাকার কাছে ভালো লাগছে।
সেরা খেলা হচ্ছে কামাল এবং রাশেদ আজকের পাঁচথুবি মিঠু মালের এলাকার সেমিফাইনাল খেলায় দেখতে পাচ্ছি।
যে যেখান থেকে
অসাধারণ খেলা, অসাধারণ টান টান উত্তেজনা খেলা, কামাল এবং রাশেদ, কামাল এবং রাশেদ মালের খেলা। হ্যাঁ, চলবে চলবে চলবে।
অসাধারণ ফাইট মুভমেন্ট।
টান টান উত্তেজনা খেলাটি, টান টান উত্তেজনা, কামাল এবং রাশেদ মালের খেলা, সেরা মালের সেরা সেরা খেলা, আজকের মাঠের সেরা খেলা এটি। এই আব্দুল হালিম সাহেব সাইডে, এই যে ফুস নিয়ে দাঁড়াইছে।
না না, ওই এমনি ধাক্কা লাগে হলুদ কালার শার্ট আর মিষ্টি কালার। না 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 না
দেখতে পাচ্ছি রাশেদ এবং কামাল মালের খেলা হচ্ছে, রাশেদ এবং কামাল মালের খেলা হচ্ছে আজকের পাঁচথুবি গ্রামে মিঠু মালের এলাকায়, কুমিল্লা জেলা কোতোয়ালি থানা, কুমিল্লা জেলা কোতোয়ালি থানা, পাঁচথুবি ইউনিয়ন, পাঁচথুবি গ্রামে সেরা মালের সেরা খেলা, আজকের মাঠের সেরা খেলা হচ্ছে এটি, আজকের মাঠের সেরা খেলা হচ্ছে এটি। ওই হাজিরপুরের মতো কাহিনী হয়ে গেছে, হাজিরপুরে তো দোনোটার গায়ে দিয়ে পানি পড়ছে একবারে। হাজিরপুরের খেলাটা ফাইট হয়েছে, দোনোজনের গায়ে দিয়ে একদম পানি পড়ছে। সবচেয়ে বেশি ফাড়াফাড়ি হয়েছে ওই জায়গার খেলাটা হাজিরপুরে। না না না, এটা না, ওইটা সবচেয়ে বেশি গরম। না, ওইটা শোয়াইছে, ফালাইছে, ইয়া করছে।
গঠন একটা
অসাধারণ খেলা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি রাশেদ এবং কামাল মাল, রাশেদ এবং কামাল মালের খেলা। রাশেদ এবং কামাল মালের খেলা।
রেফারি সাহেব দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।